দিনে কতক্ষণ পড়া উচিত, কিভাবে পড়া উচিত, কোথায় পড়া উচিত, কি পরিবেশ, মানে কোথায় পড়া উচিত মানে কি পরিবেশে পড়া উচিত, এই সমস্ত অনেক প্রশ্ন আছে। বেশি নম্বর পেতে গেলে কিভাবে পড়া উচিত? তাহলে সারাদিনে আমি কিভাবে পড়বো, এটা একটা কোনো প্রশ্ন হলো? এটা একটা সহজ উত্তর আছে। তো সারাদিনে তুমি যতক্ষণ খুশি পড়ো, কিন্তু এই যতক্ষণ খুশি পড়লেই কি নাম্বার ভালো হয়? এইখানে দুটো জায়গা আলাদা হয়ে যায়। ঘটনা হচ্ছে, পড়া অনেকেই দেখা যায় যে অনেক পড়া পড়েছে, সারা দিন রাত ধরে পড়েছে, কিন্তু পরীক্ষায় গিয়ে হয়তো নাম্বারটা ভালো হলো না। আবার অনেকে দেখা গেল, আশ্চর্য হয়ে যায় অনেকে, যে পড়াটা হয়তো লক্ষ্যই করা গেছে যে সে বেশিক্ষণ পড়েনি, কিন্তু সে খুব ভালো নাম্বার পেয়েছে। কেন হয়, কিভাবে হয়? এটা কি বলা হচ্ছে smartstudy. আমি এর ওপরে বেশ অনেকগুলো ক্লাস আমি নিয়েছি। তোমরা যারা ইন্টারেস্টেড, যারা নতুন ক্লাসে এসেছো, তাদেরকে বলবো ক্লাসটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পিছনে সেই স্ট্র্যাটেজির ক্লাসগুলো দেখো। কারণ এটা খুব বাস্তব ঘটনা, এটা আজকের দিনে বিভিন্ন জায়গাতেও তোমরা দেখতে পাবে যে শুধুমাত্র বইয়ের পাতা পড়ে গিয়ে বা বুঝে নিলেই যে সবসময় ভালো নাম্বার হবে এমন না, তার সঙ্গে জড়িত অনেক কৌশল, এবং শুধুমাত্র সেই পড়ার কৌশলেই শেষ না ব্যাপারটা, পরীক্ষাটাকেও আমি কিভাবে ফেস করব, পরীক্ষার হলে গিয়ে আমি কি কিভাবে টাইমিং করে সেই পরীক্ষাটাকে দেব, আরো আরো কত কৌশল অবলম্বন করব, এই সবটার পরে গিয়ে কিন্তু হয় একটি ভালো নাম্বার। তাহলে আজকে দেখাবো যেটা, আজকে পরীক্ষার অংশটাকে কিছুটা বলবো। তোমরা এক্সাম টিপসের যে সমস্ত ক্লাসগুলো আছে বা স্ট্র্যাটেজির ক্লাসগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো, পিছনে গিয়ে সেই ক্লাসগুলো দেখে নিও। আজকে বলবার জিনিস যেটা, যে কিভাবে বা কত, প্রথমে বলি কতক্ষণ পড়া আর কিভাবে পড়া। তো এখানে আমি লিখেই দিচ্ছি, এটাও আর একটা স্মার্ট স্টাডিরই ক্লাস। এই যে পড়াটা মানে যে কোনো একটি বইকে পড়া, টেক্সট বইকে। এই যে টেক্সট বইটা তোমরা পড়ছো, এই টেক্সট বইটা আমরা কিভাবে নর্মালি, যদি এই ক্লাসটা আমি না বলতাম তাহলে সাধারণত দেখা যায় যে এই সমস্যাটা ঘটে কখন, যখন একটা বইকে আমি পড়ছি এবং সেই বইটার মধ্যে প্রচুর ধরনের জিনিস থাকে। তফাৎটা হয় এইখানটাতে যে অনেকটা জিনিস যখন একসঙ্গে এক জায়গাতে থাকে, তখন সেই জায়গাটাকে তো প্রথমত মনে রাখা অনেক কঠিন হয়ে দাঁড়ায়, দ্বিতীয়ত আজকে যেটা বুঝলাম কালকে সেটা ভুলে গেলাম, এই সমস্যাগুলো হয়, আবার ফিরে এসে রিভাইজ করলাম, রিভাইজ করা পড়া, রিভাইজ করা পড়া, এতেই অনেকটা সময় চলে যায়, যেহেতু জিনিসটা একসঙ্গে থাকে। এখন এই পড়া যে জিনিসটা আছে, তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে বুঝে নিতে হবে যে প্রতিটি জিনিসকে আমার আলাদা করতে হবে। কিভাবে আলাদা করব কিছুটা আজকে দেখা যাক। পড়া যে জিনিসটা আছে সেটা একটা হচ্ছে বোঝা, যেটাকে তোমরা বলতেই পারো কনসেপ্ট, এই কনসেপ্টের অংশ বা বোঝা, পড়াটা যেটা পড়ছি সেটা আমি বুঝতে পারছি কিনা। আর একটা অংশ যেটা, এই বোঝা যে পড়াটা আছে, এই বোঝা পড়াটার মধ্যে থেকে আমি নম্বর, ভালো ভালো নম্বর বা পরীক্ষার জন্যে, পরীক্ষার ভালো নাম্বারের জন্যে, পরীক্ষায় ভালো নম্বর পাওয়া, একটা হচ্ছে বোঝা আর একটা হচ্ছে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া। তাহলে এই দুটো তফাৎ কেন? এ দুটো তো একই ব্যাপার না, এর মধ্যে ছোট্ট তফাৎ আছে। সেটা হচ্ছে এই যে বোঝা সেকশনের যে পড়াটা আছে, এই পড়াটা অনেকেই বলে যে হ্যাঁ শুধু রিডিং দিয়ে যাও, শুধু রিডিং দিয়ে যাও, এই পড়াটা কিন্তু ডিপেন্ড করে। এখানটাতে যদি আমি একটি চ্যাপ্টারকে বুঝতে চাই, সেখানে তোমাকে দেখতে হবে যে আমি জীবনে সব থেকে বেশি আমার লাইফে, মানে সারা দিনটাকে যদি ধরি, সেই সারা দিনটাতে আমার সবচেয়ে ভালো লাগে কোনো কিছু দেখতে, কোনো কিছু বুঝতে, কিভাবে সেটা আমি ভালো পারি। কেউ হতে পারে টেবিলে বসে পড়তে পারে, কেউ হতে পারে বিছানায় বসে পড়ে, কেউ বসে পড়ে, কেউ রাত্রিরে পড়ে বেশি বেশি, কেউ দিনের বেলা বা ভোরবেলা বেশি পড়ে। এরকম এক একজনের সামাজিক দৈনন্দিন পরিবেশের ওপর ভিত্তি করে বা অভ্যাসের ওপর ভিত্তি করে জিনিসটা পাল্টে। কিন্তু একটা জিনিস বোঝা দরকার যে আমার যদি কোনো একটি বইয়ের কোনো একটি চ্যাপ্টারকে আমার যদি বুঝতে হয়, এই অংশটা বলছি কি বোঝা, মনে রাখা, মুখস্থ করা, এগুলো সব পরের অংশে, এই অংশে এটা ভালো করে বুঝতে হবে। এই অংশটা হচ্ছে আলাদা, এটা আলাদা, এটা আলাদা। তাহলে আমি যদি আগে তো বুঝবো, তারপর তো মুখস্থ করবো, তারপর তো মনে রাখবো, তারপর তো কৌশল ফলাবো, সবকিছু তারপর। কিন্তু আগে যদি বুঝতে চাই তাহলে সেই বোঝাটা আমাকে সুন্দরভাবে, সুন্দর মন নিয়ে, মানে শরীর এবং মনের ওপর কষ্ট দিয়ে বিরক্ত হয়ে এই বোঝাটা কিন্তু হয় না। তুমি ইচ্ছা হতেই পারে যে আমি হেলান দিয়ে বসে চুপচাপ সেই জায়গাটাকে বুঝবো, সেটা হতেই পারে। কেউ বলতেই পারে যে আমি টেবিলের ওপরে বসে টেবিলের সামনে চেয়ার নিয়ে বসে আমি পড়লে আমার ভালো হয়। যেটা যার পক্ষে ভালো হয়।
সেটা তার ক্ষেত্রে প্রয়োগ করা উচিত, ঠিক আছে? আর এই বোঝার অংশটা কিন্তু তোমার যতক্ষণ ধরে তুমি চাও বুঝতে পারো। তাহলে একটা চ্যাপ্টার যদি থাকে, সেটাকে আমি পুরোটা পড়লাম, পুরোটা পড়বার পরে হতেই পারে যে সেই চ্যাপ্টারটা আমি সবটা বুঝতে পারছি না, এমনটা হয় না। ওই চ্যাপ্টারটার মধ্যে বিশেষ কোনো অংশকে আমার বুঝতে অনেক সময় অসুবিধা হয়। এইখান থেকে শুরু হলো ভাগ করা। তাহলে এক হচ্ছে যে বোঝাটা, এই বোঝার মধ্যে আবার ভাগ রয়েছে কি, সহজে বুঝতে পারছি, বোঝা অংশ একটা পার্ট, আর একটা পার্ট হচ্ছে যেটা আমার বুঝতে অসুবিধা হচ্ছে, অসুবিধার পার্ট, ঠিক আছে? তাহলে এই দুটো তোমার আলাদা করতে হবে। এই আলাদা করবার ক্ষেত্রে কি ব্যবহার করতে হবে? পেন বা পেন্সিল ব্যবহার করতে হবে। সেইখানটাতে তোমাকে আন্ডারলাইন করতে হবে, মার্ক করতে হবে যে ওই অংশটা আমি বুঝতে পারছি না। তাহলে এই দুটো যখন অংশ আলাদা হয়ে গেল, তাহলে এই অংশে তুমি পুরো যদি একটা চ্যাপ্টারকে ধরো, একটা চ্যাপ্টারকে যদি তুমি ধরো, এই চ্যাপ্টারটা কিন্তু ম্যাক্সিমাম পার্ট তোমার পড়াও হয়ে গেল, বোঝাও হয়ে গেল, একটা সেকশন পড়ে থাকলো যেটা তোমার বুঝতে অসুবিধা হচ্ছে। দ্বিতীয়বার এইবার তুমি এসো তোমার মানে দ্বিতীয় পর্যায়টায়, সেখানটায় কি করতে হবে? তোমাকে খাতা পেন নিতে হবে, তোমার ওই অসুবিধার যে অংশটা, এই অসুবিধার অংশের উপর তোমাকে ফোকাস করতে হবে। যত রকম তথ্য পাও সেই তথ্যগুলোকে তোমার জোগাড় করতে হবে, যত রকমের আমাদের প্রযুক্তি আছে প্রযুক্তিকে ব্যবহার করতে হবে। এই প্রযুক্তির অর্থে আমি কি বলতে চাইছি, যে ইউটিউব আছে, গুগল আছে, নানান ধরনের তোমার আরো আরো বিভিন্ন অ্যাপস আছে, এই সমস্তগুলোকে ব্যবহার করো, তুমি সেই প্রযুক্তি দিয়ে সেটাকে বোঝবার চেষ্টা করতে পারো। কিন্তু একটা জায়গায় তোমাকে মনে রাখতে হবে, সেটা তোমার হচ্ছে এই অসুবিধাকে সুবিধায় পরিণত করবার জন্যে একটা জায়গা ঠিক, সেটা হচ্ছে চেষ্টা। তুমি যদি এটাকে অসুবিধা বলে ফেলে রেখে দাও, তাহলে ও কি করবে, যেভাবে আমাদের কোনো শরীরের একটা বিস্ফোরা ধীরে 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 বাড়তে থাকে, ইনফেকশন হতে থাকে, ও এইখানে বসে থাকবে, বসে থেকে ওই ইনফেকশনটা তোমার মনের মধ্যে ছড়িয়ে দেবে এবং তোমার পুরো চ্যাপ্টারটাকে তখন কঠিন লাগবে। পরবর্তীতে মনে হবে পুরো বইটা কঠিন, পুরো সাবজেক্টটা কঠিন। তাহলে ওই পুরো চ্যাপ্টারের মধ্যে তুমি যে অংশটা বুঝেছো বুঝেছো, এবার যে অংশটা বোঝোনি সেইটাকে সেই মুহূর্তেই টার্গেট করো, অন্য চ্যাপ্টারে যাওয়ার আগে, অন্য চ্যাপ্টারে যাওয়ার আগে সেটাকে টার্গেট করো এবং সেইখানটাতে তার যে কনসেপ্ট ক্লিয়ারের যে সমস্ত জায়গাগুলো আছে পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করো, খাতায় সেটা নোট নাও, নিজের মতো করে নোট নাও যে আমি এইভাবে বুঝতে পারলাম। তাহলে এইখানটাতে কি হলো যে সারাদিনে কতক্ষণ পড়া উচিত, এটা তুমি যত যত দ্রুত তুমি এটা বুঝতে পারবে, এই বোঝার কাজটা করতে পারবে, তত দ্রুত তোমার একটা পার্ট শেষ হবে।
একটা পার্ট শেষ হবে, সেটা কেউ 1 ঘন্টায় হতে পারে, সেটা কারোর কোনো সাবজেক্টের ক্ষেত্রে 5 ঘন্টাও লাগতে পারে। এমন কোনো কিছু ব্যাপার না। এই বোঝার সেকশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটার জন্য এমন হতে পারে যে কোনো একটি চ্যাপ্টারকে তোমার একদিন লেগে গেল, তোমার দুদিন লেগে গেল। এইটা বলতে গিয়ে তোমাদেরকে বলি যে একটি পুরো যখন কোর্স থাকে, সেটা madhyamik হোক, HS হোক, যেটাই হোক না কেন, তাহলে এই পুরো কোর্সটার মধ্যে সব সাবজেক্টের সব কটা চ্যাপ্টার এরকম না বোঝা থাকে না। কিছু কিছু চ্যাপ্টারের কিছু কিছু পার্টিকুলার অংশ না বোঝা থাকতে পারে। সমস্যাটা হচ্ছে এই যে আমি কি এই বোঝা কাজটার পিছনে একটি ঘন্টাও এক টানা দিই, যেটা নিজে নিজে, যেটাকে বলা হয় সেলফ স্টাডি, নিজে আমি নিজে কি 1 ঘন্টা হতে দিই? অনেক ক্ষেত্রে তোমরা নিজেকে প্রশ্ন করে দেখো যে একদম পুরো মনঃসংযোগ করে ভালোবেসে কোনো চ্যাপ্টারকে 1 ঘন্টা একটানা বছরের প্রথম দিকে, পরীক্ষার সময় তো ছেড়ে দাও, সেইটা কিন্তু দেওয়া হয়ে ওঠে না অনেক ক্ষেত্রে। স্কুল, কলেজ, কোচিং, নিজের বাড়ির কাজ, নানান রকম কারণে ওই একটি ঘন্টা দেওয়াটা হয় না। এই একটি ঘন্টা দেওয়াটা খুব জরুরি। আজকে 1 ঘন্টা দিলে, কালকে 1 ঘন্টা দিলে, সেভাবেও করতে পারো। এটা গেল একটা পার্ট। এইবার বলবো যে পরীক্ষায় ভালো নম্বর কি করে তুলছো। তুমি যদি এই অংশটায় সাকসেসফুল হয়ে থাকো, তুমি যদি চ্যাপ্টারটাকে বুঝে নাও, বুঝে নেওয়ার পরে তুমি সেই চ্যাপ্টারে বুঝতেই পারবে যে সেই চ্যাপ্টারের মধ্যে গুরুত্বপূর্ণ অংশ কোনগুলো, যেটা তুমি বুঝতে পারোনি, সেই অংশটাতেও যদি তুমি এবার সাকসেসফুল হয়ে যাও, তারপরের অংশটা হচ্ছে পরীক্ষায় নম্বর তোলা বা ভালো নম্বর পাওয়ার জন্যে পড়া। সেই পড়াটা কিরকম পড়া হবে? সেই পড়াটা হবে কিন্তু মানে তুমি বাইরের প্রচুর সাজেশন আছে, প্রচুর মানুষের কি বলবো বিভিন্ন রকমের টিপস আছে, সেগুলো তোমরা যত আমি তো সবসময় বলি যে যত বেশি পারো তথ্য জোগাড় করো। এখানে আমি বললাম তথ্য এবং প্রযুক্তি। তাই এই যে খোলা দুনিয়া, ইউটিউব বলো, গুগল বলো, এর থেকে তথ্য নাও, এটা যেমন একটা পার্ট, কিন্তু এইখানে নম্বর তোলার ক্ষেত্রে তোমাকে একমুখী হতে হবে কোন জায়গাটায়, যে স্পেসিফিক ওই চ্যাপ্টারটার মধ্যেকার প্রশ্ন কি কি, প্রশ্ন পরিচিতি। এই প্রশ্ন পরিচিতি কিন্তু একটি সাধারণ রেজাল্ট আর একটা টপ গ্রেডের রেজাল্ট, মানে একদম 90-95 প্লাস বা ফুল মার্কস এরকম রেজাল্ট এই প্রশ্ন পরিচিতির মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে। আর কোথায় লুকিয়ে থাকে? নম্বরটা কোথায় লুকিয়ে থাকে? নম্বরটা লুকিয়ে থাকে কিন্তু তোমার পার্টিকুলার বইয়ের মধ্যেই, ওই চ্যাপ্টারটার মধ্যে। আর এই যখন প্রশ্ন পরিচিতি তোমার ঘটে যায়, এই প্রশ্ন পরিচিতি কোথার থেকে কোথার থেকে ঘটে? ঘটে হচ্ছে তোমার টেস্ট পেপার থেকে ঘটে, সাধারণ কোশ্চেন ব্যাংক যেগুলো আছে, ঠিক আছে, কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংকের থেকে ঘটে, টেস্ট পেপার থেকে ঘটে। এবার কি করতে হয়, যে কোনো ক্লাসেই হতে পারো, মাধ্যমিকে তো বটেই, হায়ার সেকেন্ডারিতে তো বটেই, উঁচু ক্লাসে তো বটেই, NEET বলো, JEE বলো, যা কিছুতেই বলো, PYQ এই একটা বড় অংশ আমি প্রত্যেক ক্লাসেই বলি। এটা হয়তো যারা এর আগে ক্লাস শুনেছো তারা বলবে যে PYQ, previous years question, এটা যেমন দেখার দরকার, তেমনি তার সাথে আর একটা জিনিস দরকার, সেটার নাম হচ্ছে PYT। PYT মানে প্রিভিয়াস ইয়ার্সের যে কোশ্চেন আছে তার টাইপটা কি, প্রিভিয়াস ইয়ার্স টাইপ, কি টাইপের কোশ্চেন আসে ওই চ্যাপ্টারটা থেকে। তাহলে এই পুরো কাজটা যখন আমার হয়ে যাচ্ছে, তখন আমার বাদ বাকি পড়ে থাকছে কোন কাজটা, বাদ বাকি আমার প্রশ্ন যে লিস্ট, সেই ক্লাসগুলো আমি আগে নিয়েছি, এই ক্লাসে নিতে বলতে গেলে সেটা অনেক দীর্ঘ হয়ে যাবে। ঠিক আছে, ক্লাসটা আগের ক্লাসগুলো দেখো যে কিভাবে কোশ্চেনকে বাছাই করতে হয়। এই যে PYQ বললাম, PYT বললাম, প্রশ্ন পরিচিতি বললাম, কোশ্চেন ব্যাংক বললাম, এই সমস্তগুলো নিয়ে ওই চ্যাপ্টারটাকে টার্গেট করতে হবে। যে চ্যাপ্টারটা তুমি পড়েছো পার্টিকুলার ওই চ্যাপ্টারটাকে টার্গেট করতে হবে। তখনই তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে ওই চ্যাপ্টারের থেকে তোমার কি কি ধরনের প্রশ্ন আসা সম্ভব। তার আগে পর্যন্ত তুমি তো নিজে প্রশ্ন বানাচ্ছ না, তাহলে নিজে প্রশ্ন যখন বানাচ্ছ না, যে প্রশ্নগুলো অ্যাভেলেবেল রয়েছে বিভিন্ন জায়গায় দুনিয়াতে ছড়িয়ে রয়েছে, বইতে আছে, ইন্টারনেটে আছে, যত ধরনের প্রশ্ন আছে ওই চ্যাপ্টারে, সেই প্রশ্নটাকে তোমাকে টার্গেট করতে হবে এবং সেই চ্যাপ্টার থেকে নির্দিষ্ট সংখ্যক কিছু প্রশ্ন উঠে আসবে, সেটা খাতায় নিতে হবে। সেটা ছোট প্রশ্নের খাতা, বড় প্রশ্নের খাতা আলাদা করে নিতে হবে। এবার সেই চ্যাপ্টারে যদি কোনো ক্যালকুলেশন থাকে তার আলাদা খাতা করতে হবে। এই খাতা যত তুমি আলাদা আলাদা করো, আর অর্থটা কি হলো, একটি জিনিসকে ভেঙে, এই যে আমি কি বলেছিলাম যে ভেঙে মানে ভেঙে ভেঙে বোঝা, ভাগ ভাগ করে বোঝা, এই ভাগ করে তোমার কাছে কিন্তু ওই চ্যাপ্টারটা চলে আসলো। তাহলে একটা চ্যাপ্টারে দেখো কত রকমের অংশ মানে তৈরি হলো। সেই চ্যাপ্টারের বিভিন্ন রকম mcq হতে পারে, সেই চ্যাপ্টারের শর্ট কোশ্চেন হতে পারে, সেই চ্যাপ্টারের SAQ হতে পারে, সেই চ্যাপ্টারে তোমার একটু বড় প্রশ্ন 3 নম্বর 4 নম্বরের এই ধরনের প্রশ্ন হতে পারে, সেই চ্যাপ্টার থেকে তোমার বেশ বড় প্রশ্ন হতে পারে, সেই চ্যাপ্টারের মধ্যে থেকে কিন্তু তোমার ক্যালকুলেশনের বিভিন্ন রকম প্রশ্ন আসতে পারে, সেই চ্যাপ্টারের মধ্যে থেকে তোমার অঙ্কন আসতে পারে, বিভিন্ন রকমের চিত্র, সেটা বায়োলজি বা সায়েন্সের কিছু কিছু ক্ষেত্রে সেগুলো কাজে লাগে, সেই চ্যাপ্টারেই তোমার ফর্মুলা আছে, সেই চ্যাপ্টারেই তোমার রিয়াকশানগুলো আসতে পারে, কবির নাম, ইংরেজি কোনো ভার্ব, ইংরেজি কোনো গ্রামার, এই ধরনের জিনিসগুলো কিন্তু পার্টিকুলার চ্যাপ্টারের থেকে তুমি বুঝতে পারলে যে ওই চ্যাপ্টার থেকে কি ধরনের প্রশ্ন আসবে। এরপরে যখন এইটা এইভাবে তৈরি হবে একটি চ্যাপ্টারকে, তাহলে এখানে তোমার টাইম লেগে যেতে পারে, তোমার 1 ঘন্টার জায়গায় আমি বললাম তো 2-3 দিন লেগে যেতে পারে।
তেমনি এই কাজটা করতে কিন্তু ওটাকে যদি মন দিয়ে করো, এই কাজটা করতে কিন্তু তোমার বেশিক্ষণ লাগবে না, কারণ প্রশ্ন বাছাই করতে বেশি সময় লাগে না, কিন্তু প্রশ্নের সঙ্গে পরিচিত হওয়াটা খুব দরকার। এই প্রশ্নের সঙ্গে পরিচিত হওয়ার জন্য কি একটু উঁচু ক্লাসে যারা আছো, NEET আছে, JEE আছে, এই সমস্ত যারা দিচ্ছ বা অন্যান্য কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, তার বিভিন্ন রকম অ্যাপ আছে মক টেস্টের। আর madhyamik HS যারা আছো তাদেরও কিন্তু HS এর ক্ষেত্রে তো আছেই, বিভিন্ন রকম অ্যাপ আছে, সেগুলোতে মক টেস্ট দেওয়া যায়। এটাই যেমন করতে পারো, তেমনি মাধ্যমিকে যেটা করবো, ওই যে শর্ট কোশ্চেন এবং এই যে খাতাগুলো তোমরা বেছে নিলে, ওই খাতা থেকে সবসময় যে লিখে লিখে তা না, মুখে মুখে প্রশ্ন প্র্যাকটিস করো, হাইলাইটার দিয়ে হাইলাইট করে প্রশ্ন প্র্যাকটিস করো। কিন্তু প্রশ্ন প্র্যাকটিস, প্রতিটি চ্যাপ্টারকে পড়া একটা বোঝা পার্ট, এবং আর একটা পার্ট হচ্ছে সেটাকে, সেই প্রশ্নটাকে নিয়ে অ্যানালিসিস করা, ডাটা অ্যানালিসিস। ওই যে ডাটাটা পাচ্ছ, প্রশ্নের যে তথ্যগুলো পাচ্ছ সেটাকে নিয়ে অ্যানালিসিস করা, এবং এটা যত সংখ্যক বেশি তুমি পারবে তত সংখ্যক বেশি সেই চ্যাপ্টারটা থেকে নাম্বারের পরিমাণ বেড়ে যাবে। তাহলে কোনো একটি চ্যাপ্টারে যদি তোমার পরীক্ষাতে পুরো 100 মার্কসের মধ্যে, 100 মার্কসের মধ্যে সেই চ্যাপ্টারটা থেকে যদি তোমার 10 মার্কস আসে, তাহলে সেই 10 মার্কস 10 মার্কস করে কি বলবো কনফার্ম করতে করতে তুমি এগোচ্ছ। এটাই হচ্ছে smartstudy. আর ওই যে বললাম পরিবেশ কেমন হবে, পরিবেশ হচ্ছে তুমি যে পরিবেশটাতে তোমার এই জিনিসটা বোঝা পাঠটা করতে সুবিধা হচ্ছে, তুমি সেই পরিবেশটাকে নিজের মতো করে বেছে নিতে পারো। এইখানটাতে অবশ্যই নিজের ওপর চাপ দেওয়া উচিত না, মানে নিজের উপর চাপ দেওয়া বলতে নিজের বিরক্তি জায়গাটা যেন তৈরি না হয় সেইটা খেয়াল রাখতে হবে। নিজের মানসিকভাবে প্রস্তুতি রাখতে হবে যে হ্যাঁ আমি এইভাবে যদি পড়ি, আমি যদি শুয়ে শুয়ে পড়ি আমার সেটাতেই আমার বোঝাটা হবে, আমি যদি বাইরে হাঁটতে হাঁটতে বইটা হাতে নিয়ে পড়ি সেটাতে যদি আমার তৈরি হয় তাহলে সেটাই আমার তৈরি করতে হবে। কোনো একটি নির্দিষ্ট জিনিস, দেখো এক একটা কাজ এক এক রকম ভাবে ভালো হয়, পড়ার ক্ষেত্রেও কিন্তু সেরকম। তুমি যদি ফুটবল খেলাটা ঘরের মধ্যে খেলো সেটা ভালো হয় না, সেটা মাঠের মধ্যে খেলতে হয়। রান্নাটা যদি কেউ বিছানার ওপর বসে করে তাহলে সেটা ভালো হয় না, সেটা রান্না ঘরে করতে হয় বা কোনো একটা মাটিতে করে রেখে করতে হয়। এক্ষেত্রেও ঠিক সেমনি কোনো একটি চ্যাপ্টার তুমি হাঁটতে হাঁটতে পড়লে ভালো পড়া হচ্ছে, কোনো একটি চ্যাপ্টার তুমি টেবিলে বসে সুন্দরভাবে পড়লে সেটা ভালো পড়া হচ্ছে। কোনো ধরনের সাবজেক্ট তুমি একটু হেলান দিয়ে বসে অবসর সময় ফাঁকা সময় বেছে নিলে সেই সময়টায় সেই জটিল চ্যাপ্টারটাকে নিয়ে সুন্দর করে মনে মনে বুঝে বুঝে পড়লে সেটাতেও অনেক সময় ভালো পড়া হতে পারে। শুধুমাত্র যে কিচ্ছু দেখলাম না, বুঝলাম না, এই পার্টগুলোকে আমি এড়িয়ে গেলাম আর শুধু পড়ে গেলাম, সেক্ষেত্রে কিন্তু সফল হওয়াটা মানে ওই যে বললাম যে অনেক খাটলাম, খেটে গিয়ে হয়তো নাম্বারটা হলো না, because তুমি তো জানোই না যে প্রশ্নটা কিরকম আসে, তুমি তো ভিতরে কনসেপ্টই তৈরি হলো না যে ভিতরে বোঝাটা কি হলো, তুমি শুধু মুখস্থ করে গেলে। এই মুখস্থ করে গেলে হ্যাঁ এইখান থেকে হয়তো প্রশ্ন যা আসবে তুমি তার মধ্যে থেকে বেশ কিছু পারবে, কিন্তু প্রশ্নের পরিচিতি, প্যাটার্ন, তাতে কত নম্বর থাকে, এই সূক্ষ্মাতি সূক্ষ্ম জায়গাগুলো তোমার জানা হলো না। পরীক্ষার আগে তোমার ভিতরে টেনশন থাকলো। আর এইভাবে যদি প্রত্যেকটি চ্যাপ্টারকে ভেঙে কেটে বুঝে তুমি নিয়ে, এবং তার মধ্যে কি প্রশ্ন পর্যন্ত আসতে পারে সেটাও তুমি নিজে তৈরি করে নিচ্ছ, তাহলে কি হচ্ছে, এই ডেটা অ্যানালিসিস নিজে করার দরকার। এইভাবে যদি পড়া হয় তাহলে শুধুমাত্র madhyamik HS না, নিচু ক্লাস থেকে উঁচু ক্লাস পর্যন্ত যে কোনো পরীক্ষাতেই কিন্তু তোমার বেশি নম্বর হওয়া সম্ভব। আর এরপরে এই যে পরীক্ষায় ভালো নম্বরের অংশটা পড়ে থাকছে, ওই অংশে যখন ঢুকবে, এইগুলো তো আমি সাধারণ অংশ বলে দিলাম, এই সাধারণ অংশগুলো করলে কিন্তু তোমার পরীক্ষার সময়কার চাপ একদম হালকা হয়ে যাবে। তখন বাকি পড়ে থাকবে সেই জিনিসগুলোকে শুধুমাত্র রিভাইজ দেওয়া। কিন্তু আমি হয়তো একই পরিশ্রমটা করছি বা তার থেকে বেশি পরিশ্রম করছি, কিন্তু আমি এইভাবে ভাগ ভাগ করে মাথার মধ্যে বুঝে নিয়ে করছি না, কোনটা কোন সময় করব এটা জানি না। সবশেষে যেটা বলবো যে এই বোঝা পার্ট দিনের মধ্যে একটা সময় রাখতে পারো, আর যদি সেই চ্যাপ্টারটাই বোঝা হয়ে গেল, সেটার যে প্রশ্ন পরিচিতির পার্ট বা তোমার এই যে পরীক্ষার পার্ট যেটা, নাম্বারের পার্ট যেটা আছে, এই পার্টটা যদি আর একটা পার্টে রাখো, তাহলে কি হচ্ছে, দিনের দুটো অংশে তোমার একটা চ্যাপ্টার হয়ে যেতে পারে। আবার একই সঙ্গে বসে যদি চ্যাপ্টারকে বুঝে নিলে 2 ঘন্টা ধরে, তাহলে প্রশ্ন পরিচিতির জন্য পড়ে থাকলো 1 ঘন্টা। তাহলে একটি পড়াকে কতক্ষণ ধরে পড়বে, কতক্ষণ পড়লে ভালো নাম্বার হবে, এই পুরো আলোচনাটার মধ্যে থেকে তোমরা নিজেরাই ডিসাইড করতে পারবে যে। কিন্তু পুরো বই বলে ভেবো না, পুরো এত বড় কাজ বলে ভেবো না, ছোট্ট ছোট্ট অংশ ভাগ করে নাও, একটি করে চ্যাপ্টার ধরো, একটি করে চ্যাপ্টারটাকে পুরো কনফার্ম করো, তার মধ্যে যা প্রশ্ন আসবে সব যেন তুমি পারো। এই পদ্ধতিতে সেটা সম্ভব। এই স্মার্ট স্টাডির এই ক্লাসটাতে আমি prabirraichaudhuri তোমাদের সঙ্গে এতক্ষণ ছিলাম যে কিভাবে পড়লে ভালো নাম্বার হতে পারে সেইগুলো নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা নতুন ক্লাসে এসেছো তারা ক্লাসটাকে সাবস্ক্রাইব করো, এই ধরনের অনেক ইন্টারেস্টিং ক্লাস আমার পিছনে আছে, সেগুলো তারা এই চ্যানেলটার পিছনে ক্লাসগুলোকে দেখো। আর ইংরেজি পড়ানোর উপরে লার্ন english এর একটা প্লেলিস্ট আছে, সেটা থেকে তোমরা ইংরেজি গ্রামার অনেক সহজে দ্রুত, যাদের ইংরেজি দুর্বলতা আছে, ভয় আছে, সেগুলো থেকে প্রচুর কিছু পেতে পারো। সেই ক্লাসগুলো পরপর পরপর দিনে দেখে এগোতে পারো, তাহলে ইংরাজির জড়তা, ইংরেজির ভয় এটা থাকবেই না। আর এ বাদে যেটা বললাম, সামনের যে ক্লাসগুলো আছে সেই সামনের ক্লাসগুলোর জন্য তোমরা নোটিফিকেশন রাখো, আর তোমাদের কমেন্টে জানিও যে তোমাদের কি কি ধরনের জিনিস আরো আরো প্রয়োজন বা তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হলে সেটাও আমাকে জানিও। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। তোমরা সবাই সুন্দরভাবে মনে জোর নিয়ে সফল হওয়ার জন্য পড়াশুনো করো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের ক্লাসে। তোমরা সবাই ভালো থেকো, ভালোভাবে পড়াশুনো করো।